জানি না আমি।
মাসরুর সিদ্দিকী সনেটের সঙ্গে প্রায় ১১ বছর আগেই বিচ্ছেদ হয় বাঁধনের। এই অভিনেত্রীর একটি কন্যা সন্তান রয়েছে। বিচ্ছেদের পর বিয়ে নিয়ে নানা প্রশ্নে জর্জরিত হলেও পরে আর কারো সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হননি তিনি।
আমাদের এই সেকশনের জন্য। বিশ্বাসঘাতকতা করেছে আমার সাথে, একবার না বহুবার।
তবে মধ্যে তিনি জড়িয়েছিলেন প্রেমের সম্পর্কে। ৪ বছর প্রেম করেন তিনি। গত বছরের শুরুর দিকে সেই প্রেমও ভেঙে যায়। তখন তিনি অনেকটাই ভেঙে পড়েছিলেন। প্রেমের সম্পর্কে ভাঙন এবং সে বছরই জুলাই গণ-অভ্যুত্থানে দেশের সার্বিক পরিস্থিতিতে badhon মানসিকভাবে হতাশ হয়ে পড়েন। সে সময়ের কথা তুলে ধরে অভিনেত্রী গণমাধ্যমে বলেন, জুলাই গণ-অভ্যুত্থানের পর এবং দেশের সার্বিক পরিস্থিতি ও আমার ব্রেকআপ সব মিলিয়ে অন্যরকম একটা জীবন ছিল।
বিশ্বাসঘাতকতা করেছে আমার সাথে, একবার না।
পড়েছি আমি।
badhon এখন মেয়েকে নিয়ে ঢাকার মিরপুরে তার মা বাবার সঙ্গে থাকেন। পরিবারের সদস্যদের সঙ্গে বিয়ে নিয়ে তেমন কথা হয় না। কেউ তাকে বিয়ে নিয়ে কোনো বাড়তি চাপ দেন না। বিয়ে নিয়ে ট্রমা কাজ করলেও এখন জীবনের সুন্দর সময় পার করছেন বলে জানালেন badhon। ফের প্রেমে মজেছেন তিনি, অর্থাৎ প্রেমের সম্পর্কে আছেন। খুব শিগগিরই তা প্রকাশ্যে আনবেন বলেও জানান। এই অভিনেত্রী বলেন, আমি এখন জীবনের সবচেয়ে সুন্দর একটা সময় কাটাচ্ছি। কাজ, জীবন ও আমার সন্তান নিয়ে একটা সুন্দর সময় কাটাচ্ছি। আমার মা বাবার সঙ্গে সম্পর্ক, আমার ভাইদের সাথে সম্পর্ক অনেক সুন্দর। তিনি বলেন, আমি সেটা খুবই উপভোগ করছি।
কারণ আমার বাবা সরকারি চাকরি করতেন।
প্রেম সুন্দর।
তার চাকরির সুবাদে আমাদের ঢাকার বাইরে অনেক।
আমি প্রেমের সম্পর্কে থাকতে চাই। মাত্র তো প্রেমে পড়লাম, এখন এই সম্পর্ককে যত্ন করতে হবে। খুব শিগগির প্রেমের বিষয়টি প্রকাশ্যে আনব। ব্যক্তিগত জীবনের এই উত্থান পতনই তাকে অভিনয়ে নতুন করে প্রাণ দিয়েছে। একসময় শুধু টাকার জন্য অভিনয় করলেও পরে থেরাপিস্টের এক প্রশ্নেই নিজেকে নতুনভাবে আবিষ্কার করেন তিনি। এরপরই তার জীবনে আসে রেহানা মরিয়ম নূরের মতো সিনেমা। পরিচালক Abdullah Mohammad সাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে badhon বলেন, তিনিই আমাকে একজন অভিনেত্রী হিসেবেই নতুন করে জন্ম দিয়েছেন। নিজের জীবনের অন্ধকার জীবনের কথা তুলে ধরে অভিনেত্রী বলেন, আমার বিয়ে হয় ১৯ বছর বয়সে।
সবকিছু বলতে আমি আপনাদের সামনে আসব, খুব শীঘ্রই আসব।
ডিভোর্সের পর আমার শেষ পরিণতি হয় একটা রিহ্যাব সেন্টারে। আমি সিভিয়ার ডিপ্রেশনের পেশেন্ট ছিলাম, সঙ্গে সুইসাইডাল টেন্ডেন্সিও ছিল। তিনি বলেন, আমি ক্রনিক ডিপ্রেশনের পেশেন্ট। আমার বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার আছে এবং আমি নিয়মিত অ্যান্টিডিপ্রেসেন্ট খাই। এগুলো নিয়ে কথা বললে সবাই আমাকে পাগল ভাববে। আমাকে কিন্তু পাগল বলেছেও। যখন কেউ কথায় পারে না তখন বলে তোমার তো মাথা খারাপ, কিন্তু তাতে আমার কিচ্ছু আসে যায় না, কারণ আমি ভালো আছি। badhon বলেন, আমি সেখান থেকে সার্ভাইভ করেছি।
ওদেরকে রেস্কিউ করতে চলে আসলো।
তিনি বলেন, জীবনে বহুবার এমন হয়েছে যখন আমি শুধু ভেঙে পড়িনি, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিলাম।
এটা আসলে আমার কাজ বললেই।
তখন বিষণ্ণতা ছাড়া আর কিছুই ছিল না আমার জীবনে।